ছাত্রদল ছাত্রলীগ সেম একই রকম, তাদের মাধ্যমে আবার ওই পুরনো সংস্কৃতি ফিরে আসবে। এই বিশ্বাসটা শিক্ষার্থীদের মধ্যে স্থাপন করতে শিবির বা তারা সফল হয়েছে।
ডাকসু এবং জাকসুর যে ফলাফল হয়েছে দুইটাতেই শিবিরের বড় ধরনের বিজয় হয়েছে, এটা আগামী নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা?
শিবির যদি বিশ্ববিদ্যালয়গুলো জিতে আসতে পারে, তার মানে জামাতও জাতীয় নির্বাচনে জিতে আসতে পারবে।
জামাত ইসলামের পক্ষ থেকেও কিন্তু এই প্রচারণা এখন চালানো হচ্ছে।
হ্যাঁ, সো এই পারসেপশন তৈরি করা হচ্ছে, কিন্তু সেই জন্যই আসলে এটা খুব জরুরি যে আসলে নির্বাচনটা কি প্রক্রিয়ায় হলো।
যারা জাতীয় নির্বাচনে ভরাডুবির বা নিজেদের আশানুরূপ ফল পাবেন না বলে যাদের মধ্যে সন্দেহ আছে, তারা এই নির্বাচনটাকে আরো বিলম্বিত করতে চান নানা অজুহাতে।
কোনো দল নিষিদ্ধ করার ব্যাপারে আপনাদের ওপিনিয়ন কি?
ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে দুই হাজার নয়ের সন্ত্রাস দমন আইন দিয়ে, যেটা শেখ হাসিনার নিজের বানানো ফ্যাসিস্ট আইন।
শুধু মৌখিক মৌখিকভাবে বা যে আইনের কথা বললেন সেই আইন দিয়ে যদি আপনি নিষিদ্ধ করেন, সেটা আসলে স্টেবল বলে আমার মনে হয় না।
প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশনে আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন তরুণ প্রজন্মের দুজন প্রতিনিধি। আসুন তাদের সাথে পরিচিত হই। আমার ডান পাশে আছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি Meghmallar Basu. আমার বাম পাশে আছেন Tanvir Al Hadi Maed, উনি ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্রদলের বিজয় একাত্তর হলের আহ্বায়ক। আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে স্বাগতম। সামনে জাতীয় সংসদ নির্বাচন আসছে, তো জাতীয় রাজনীতির গতি প্রকৃতি নিয়েও কথা বলবো। তার আগে আমরা একটু ডাকসু জাকসু নিয়ে কথা বলি, কারণ আপনারা দুইজনই ডাকসু ইলেকশনের প্রার্থী ছিলেন। আপনি ছিলেন জিএস প্রতিরোধ পরিষদের জিএস ক্যান্ডিডেট, আপনি
প্রতিরোধ পর্ষদ, হ্যাঁ, জিএস জিএস
আর আমি ছিলাম ছাত্রদল মনোনীত প্যানেলে এজিএস।
ছিলেন ছাত্রদল মনোনীত এজিএস ক্যান্ডিডেট। তো ডাকসু জাকসু নির্বাচনের পরে খুব ব্রিফলি যদি জানতে চাই, এই নির্বাচনটা আসলে কেমন হয়েছে, খুব সংক্ষেপ এক কথায় যদি বলেন, এর গ্রহণযোগ্যতা কেন প্রশ্নবিদ্ধ হলো?
নির্বাচনটা সকলের সহযোগী সর্বোচ্চ সহযোগিতা সত্ত্বেও একটা অনিয়মমূলক এবং ধোঁয়াশাপূর্ণ নির্বাচন হয়েছে।
মায়ের
আমিও একই এরকম মনে করছি। আমাদের তো আসার জায়গাটা শিক্ষকরা যারা দায়িত্বে ছিলেন নির্বাচন আয়োজনের, তারা নষ্ট করে দিয়েছেন নির্বাচনের মাধ্যমে।
বিষয়টা কেউ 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 বলতে চান যে আপনারা জয়লাভ করতে পারেন নাই বলেই এখন নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন রকম অভিযোগ এনে হাজির করছেন,
আমরা তো প্রশ্ন শুধু প্রশ্ন বিদ্ধ করে ছেড়ে দিচ্ছি তা না। আপনারা দেখতেন মেঘদা একটু প্রথমেই বলছিলেন যে আমরা ডাকসুর পরে পারতাম যে ভিসি স্যারকে, প্রক্টর স্যারকে অবরুদ্ধ করে মিছিল মিটিং করে এইসব, আমরা কিন্তু কোনো কিছু কোনো কিছু জি জি মানে মব না, আমরা যদি বলি আসলে আমরা তো মবের সাথে রাজনৈতিক সংগঠনের মিছিলের বা অ্যাক্টিভিটির পার্থক্য হচ্ছে যে রাজনৈতিক সংগঠন বা ওই দল জানে তারা কি করতে চায়, কি উদ্দেশ্য হাসিল করতে চায়।
মানে মব ক্রিয়েট করতে পারতেন।
মব জানে না কি, মানে তাদের লক্ষ্য কি, তারা শুধু একজনকে এটা কি করতে চায়। তো আমার আমরা যদি এই কাজটা করি নাই আমরা যেহেতু, এবং আমরা নিয়মতান্ত্রিক উপায়ে গেছি, আমরা আমরা দাবিগুলো উত্থাপন করেছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন সেগুলো রিপ্লাই করেছে, আমরা আবার আমাদের দাবিগুলো উত্থাপন করছি, আমাদের যৌক্তিকতাগুলো, মানে আমরা একটা প্রক্রিয়ার মধ্যে আছি।
তো নির্বাচনের যে পর্যায়ে গিয়েছে আসলে আমাদের সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ইতিমধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে এবং দূরত্বটা এমন যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যদি আমরা কথা বলতে চাই, সুনির্দিষ্ট কিছু বক্তব্য তারা সবসময় উপস্থাপন করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসির সাথে কথা বলতে গেলেই আপনাকে একটা কথা বলা হবে, এটা আপনার বক্তব্য, আমি আপনার বক্তব্যকে বক্তব্যকে সম্মান করি, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এটা। মানে এই ধরনের ভাবে আমরা বারবার নির্বাচনে পড়ে। এবং আপনি যে বললেন যে আমরা যে কথাটা মূল মূলত ছিল যে আমরা হেরেছি বলেই গিয়ে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছি, আমরা বলেছি যে নির্বাচন যদি শিক্ষার্থীদের রায় যদি এটা হয় তাহলে আমরা এটা মেনে নিয়েছি, কিন্তু আমাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আপনি আমাদের সামনে এবং শিক্ষার্থীদের সামনে ক্লিয়ার করবেন।
মেঘ, আমি মায়েদ আপনার কাছে আবার আসবো।
আপনি আপনার ভোট কত,
মেঘ,
বিষয়টা হচ্ছে মায়ের যেখানে শেষ করলো কথাটা, যে হচ্ছে ধরেন নির্বাচনে আমি তো আমার যদি নির্বাচনের ফলাফলকে বা ডাকসুকে অচল করার কোনো পরিকল্পনা থাকতো, কোনো দূরভিসন্ধি থাকতো, তাহলে তো আমি নির্বাচনের পরের দিন থেকে এই কাজ করা শুরু করতাম। কিন্তু সে তো হয় না, ডাকসু তো ডাকসুর মতো ফাংশন করতেছে, ডাকসু কেন কাজ করতেছে এই নিয়ে আমাদের কোনো অভিযোগ করতে শুনছেন? আমরা তো করতেছি না। আমাদের কথা হচ্ছে প্রশাসনের কাছে আমাদের কিছু এক্সপেকটেশন ছিল, প্রশাসনের কাছ থেকে আমাদের কিছু নিরপেক্ষতার এক্সপেকটেশন ছিল, সেই এক্সপেকটেশন প্রশাসন পূরণ করতে পারে নাই। তারা বলতেছে বত্রিশ হাজার ভোট পড়ছে, কথার কথা। আমাদের আমরা আগের ডাকসু নির্বাচনও দেখছি, উনিশের আঠারোর ডাকসু নির্বাচন দেখছি, আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে যে বত্রিশ হাজার ভোট পড়লে বুথগুলোতে কি পরিমাণ ভিড় কত সময় পর্যন্ত হওয়ার কথা।
ক্যাম্পাসের ভিড়টা কেমন হয়
সো আমরা বিকাল চারটা পর্যন্ত ওই ভিড় দেখি নাই। তাহলে আমরা কি বলছি? আমরা বলছি যে তাহলে আমাদের সিগনেচারগুলো দেখান, কত শিক্ষার্থী বসছে, পরীক্ষা কত শিক্ষার্থী সিগনেচার করছে। বলছে সিগনেচার দেখানো যাবে না। কেন? এটা নাকি ব্যক্তিগত তথ্য। তা আপনি যখন ভোট দিতে গেছেন আপনি কি লুকায়ে গেছেন? তা তো জানেন।
না, এই এখানে ভাইয়ের কথাটার সাথে আমি বলি, এই তথ্য এর আগেও দুইবার রিলিজ করা হয়েছে। প্রথমবার রিলিজ করা হয়েছে সকল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী যারা ভোটার সবার তথ্য রিলিজ করা হয়েছে সবগুলো হলে এবং অনলাইনে পাবলিক করা হয়েছে। করার পরে বলা হয়েছে যে কার কার সমস্যা আছে আপনারা আবেদন করেন। তারপর যাদের নাম আসেনি ভোটার তালিকায় বা যাদের নাম ভুলে চলে আসছে, ছাত্রলীগের অনেকের নাম আসছে, আমরা সেগুলো জানাচ্ছি জানাচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানানোর পরে আবার কিন্তু রিলিজ করা হয়েছে। রিলিজ করে চার পাঁচ দিন রাখা হয়েছে, রাখার পরে সেটা আবার ব্লক করা হয়েছে যেখানে আর কেউ দেখতে পারবে না। এখন আমরা যেটা দেখতে চেয়েছি সেটা হচ্ছে শুধু আমার যে আগের তথ্যগুলো সেগুলোই, আমার নাম, আমার ভোটার নাম্বার এবং আমার হল, এই তিনটার সাথে শুধু আমার সাইনটা যুক্ত হয়েছে, যে ওইখানে আমি উপস্থিত হয়েছি কি হয়েছি না সেইটা দেখানোর জন্য আমার সাইনটা যুক্ত হয়েছে। আমরা শুধু ওই ডকুমেন্টে দিয়েছি যে আমি ভোট দিলাম কি দিলাম না। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এখন এটা অনেক প্রাইভেট হয়ে গেছে।
এটা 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 একটা সাইড। তো আপনাদেরকে দুজনের কাছে একটু জানতে চাই যে ডাকসু এবং জাকসু, আপনারা ক্যাম্পাসে থাকেন, আপনারা জানেন যেটা হলো ডাকসুতে এবং জাকসুতে, পার্টিকুলার dhaka university এবং জাহাঙ্গীর ইউনিভার্সিটি লং টাইম শিবিরের প্রকাশ্যে কোনো রাজনীতি ছিল না।
হুম হুম
পাঁচই আগস্টের পরে এটা শুরু হয়েছে। তো দুইটা ইউনিভার্সিটিতেই শিবিরের এই বিপুল বিজয়ের যে বিজয়টা হলো, এই বিজয়ের প্রতি কি আসলে যারা ভোট দিয়েছে সাধারণ ছাত্রদের, তাদের রাজনৈতিক মতাদর্শের প্রতি সমর্থন কিনা, নাকি অন্য কোনো ফ্যাক্টর কাজ করেছে?
মানে এখানে বিষয়টা কি, এই জন্যই আমরা আসলে ওই জিনিসগুলো জানতে চাই, কারণ আমরা বুঝতে চাই যে আসলে এই বিজয়টার মাত্রাটা আসলে কতখানি। মানে এখানে যে সংখ্যাগুলা, যে অ্যাস্ট্রোনমিক্যাল ফিগারগুলো দেখানো হচ্ছে, ফিগারগুলো আদতে এই ফিগার কিনা। হয়তো এমন হতে পারে যে তারা সবকিছু প্রকাশ করার পরও আমরা দেখবো শিবির জিতছে সবগুলো পদে, কোনো সমস্যা নেই। তাহলে ছাত্রদের রায়, ছাত্রদের রায় তো আমাদের মাথা পেতে নিতেই হবে, আমরা তো নির্বাচন করতে গেছি এটা মেনেই যে মানে ছাত্ররা যে রায় নিবে সেই আমরা মেনে নিব। কিন্তু এখানে একটা বড় ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে যে আমরা তো আসলে গত আমরা ক্যাম্পাস জীবনে গোটা জীবনটা পার করছি হচ্ছে মূলত মানে এই শেখ হাসিনার বিরুদ্ধে গলা ফাটাইতে ফাটাইতে। সো যখন আমরা এগুলা করছি তখন তো প্রকাশ্য যে যেই ছেলেটা ছাত্রদল করে প্রকাশ্য যে ছাত্রদল করে, যে ছেলেটা ছাত্র ইউনিয়ন করে প্রকাশ্য ছাত্র ইউনিয়ন করে। ফলে হলের ডিবেট ক্লাবে বা ডিউডিএসে ওর অ্যাক্সেস নেই, ফলে সাংবাদিক সমিতিতে ওর অ্যাক্সেস নেই, ফলে আপনার মানে হ্যাঁ টিএসসি ভিত্তিক ক্লাবগুলোতে ওর অ্যাক্সেস নেই, বাঁধনে ওর অ্যাক্সেস নেই।
টিসিবিতে ক্লাব, সব ক্লাব, বাঁধন।
এবং আমরা যখন হচ্ছে ওই কাজ করতে করতে আমাদের সময় পার করছি, তখন শিবির হচ্ছে আপনার মূলত আপনার অ্যাপলিটিক্যাল একটা ইমেজ ক্রিয়েট করে আপনার ধরেন হলের ডিবেট ক্লাব, আপনার ধরেন বাঁধন, ধরেন জেলা সমিতি, সাংবাদিক সমিতি, এগুলোর মধ্যে দিয়ে একটা বড় ইনফিল্ট্রেশনের স্ট্রাকচার তৈরি করছে, যেটার মধ্য দিয়ে আসলে যেই মানুষগুলো অনেক অনেক মানুষ ডাকসু নির্বাচনটা এই জন্য খুব চমৎকার হয়েছে যে নির্বাচনের পরে অনেক শিক্ষার্থী আবিষ্কার করছে ও এই শিবির ছিল অল আলং, মানে নিজে জানে না, যে পাশের রুমে থাকে জানে না। সো ডাকসু নির্বাচন আমি বলবো সব থেকে ইতিবাচক দিক যেটা, যে সেটা হচ্ছে যে এখন ক্যাম্পাসে ছাত্র শিবির কে,
এবং সাদিক কায়েম ভাই যখন নিজের পরিচয় রিভিল হলো, ওনার তো নিজে করেননি, ওনার পরিচয় যখন রিভিল হলো, ওনার ব্যাডমেন কিন্তু পোস্ট করেছিল ফেসবুক পোস্ট যে আমি তার বেড বেডমেট ছিলাম, কিন্তু আমি জানি না সে একটা রাজনৈতিক মতাদর্শে বিলং করে।
হ্যাঁ সো এইটা তো ছিলই, কিন্তু তার সাথে আমি বলবো যে যেখানে credit where credit is due, যে তারা আসলে এক বছর গত এক বছর ধরে ডাকসু ইলেকশনটার জন্য সব থেকে রোবাস্ট প্রিপারেশনটা নিছে, যে তারা তাদের সর্বোচ্চ পরিমাণ এফোর্টটা যে ডাকসুটা আমরা কিভাবে জিতে আসতে পারি এই প্রস্তুতি ডাকসু হওয়ার অনেক আগে থেকেই তারা নেওয়া শুরু করছে।
জি, এবং আরেক আরেকটু বিষয় যদি অ্যাড করি,
তো সেই প্রিপারেশন ওনার সাথে অ্যাড করবেন, আমার একটা প্রশ্ন আপনি নিয়ে রাখেন, সেই প্রিপারেশনের জায়গায় ছাত্রদল কেন এত পিছিয়ে ছিল?
ভাইয়ের কথার সাথে যদি আমি একটু অ্যাড করি যে আসলে নির্বাচনের পরের দিন কিন্তু আমরা অভিযোগ দিইনি। আমরা ছাত্রদলের যেটা ছিল, যেহেতু আমি প্যানেল মেম্বার ছিলাম, আমি যেটা জানি আর কি, আমাদেরকে মিটিং হয়েছে, আমরা বলা হয়েছে যে আসলে শিক্ষার্থীদের পক্ষ থেকে কিছু দাবি উত্থাপিত হওয়া উচিত বা কিছু সন্দেহ উত্থাপিত হওয়া উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুর মতো একটা বড় কর্মযজ্ঞের পরে একটা অংশ জিতলো, জিতার পরে ক্যাম্পাসে কোনো আনন্দ নাই, সবার মধ্যে একটা সন্দেহ যে আমরা তিনজন একসাথে বসছি, বসার পরে মনে হইতেছে আমি শুধু সাদিক কায়েমকে ভোট দিইনি, আপনারা দুজন দিচ্ছেন। মেঘদা ভাবতেছে আমি মনে হয় সাদিক কায়েমকে দিইনি, আমরা দুজন দিচ্ছি। মানে এই সন্দেহটা একটা প্রবণতা শিক্ষার্থীদের মধ্যে আছে এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে, শিক্ষার্থী এবং স্বতন্ত্র প্রার্থীদের পক্ষ থেকে যখন দাবিগুলো উত্থাপিত হলো, তারপরে কিন্তু আমরা সিদ্ধান্ত নিলাম যে এখন আমাদের এরকম মুভ নেওয়া উচিত। যদি আমরা তাদের আগে বলতাম তাহলে বলতাম আমরা হারার কারণে, আপনি যেটা বলছেন যে হারার কারণে আমরা দাবিগুলো উত্থাপন করছি বা সন্দেহগুলো পোষণ করছি। কিন্তু আমরা যখন সাধারণ শিক্ষার্থী এবং স্বতন্ত্র প্রার্থীদের পক্ষ থেকে বিষয়গুলো উত্থাপিত হলো, তারপরে কিন্তু আমরা আমাদের কনসার্ন ব্যক্ত করেছি।
ছাত্রদল সম্পর্কে বড় একটা অভিযোগ যেটা শিবিরের পক্ষ থেকে প্রচারণা চালা হয়েছে চালানো হয়েছিল, ছাত্রদল আর ছাত্রলীগ একই মুদ্রার এপিট আর ওপিট।
জি
ছাত্রলীগ জেতা মানেই আবার সেই কমন রুম, গেস্ট রুম, জোর করে মিছিলে নিয়ে যাওয়া, এই কালচারের আসবে।
জি
তাহলে এই প্রচারণা, সেই নতুন রাজনীতি তৈরি করার জায়গা থেকে কি ছাত্রলীগ ছাত্রদল পিছিয়ে ছিল?
জি এই যে আপনি আপনার আগের প্রশ্ন আর এই প্রশ্নটা যদি একসাথে সমন্বয় করি তাহলে উত্তরটা দেওয়া সহজ হয় যে আমরা কেন এখানে কামব্যাকটা করতে পারলাম না বা কেন অবস্থানটা নিতে পারলাম না। এখানে মেঘদা প্রথমে একটা উত্তর দিয়েছেন যে আমরা যে রাজনৈতিক কর্মীরা রাজনৈতিক পরিচয় প্রকাশ রেখেই সব জায়গায় যেতাম, এর কারণে আমাদের একটু সীমাবদ্ধতা তৈরি হয়েছিল। আর যেহেতু যারা জিতছে তারা যেহেতু শিক্ষার্থীদের মধ্যেই ছিল, তো তাদের অবস্থানটা আসলে আলটিমেটলি শক্ত ছিল। এবং আমাদের যে সাংগঠনিক কাঠামো, সাংগঠনিক শক্তি, এই সাংগঠনিক শক্তি আসলে বাকি সব সংগঠনকে যদি একত্র করে তার চাইতে হয়তো বড়। তো সেই কারণে ছাত্র শিবির যে প্রচারণাটা করেছে, আমরা ছাত্রদল ছাত্রলীগ সেম একই রকম, তাদের মাধ্যমে আবার ওই পুরনো সংস্কৃতি ফিরে আসবে, ওই জায়গাটা শিক্ষার্থীদের মধ্যে স্থাপন করতে, এই বিশ্বাসটা শিক্ষার্থীদের মধ্যে স্থাপন করতে শিবির বা তারা সফল হয়েছে বলে আমার মনে হয়। এই জন্য এই জায়গাটাতে আমরা ভাঙতে পারিনি, সেটা আমাদের ব্যর্থতা ছাত্রদলের কর্মী হিসেবে আমি মনে করি।
আমরা একটা প্রশ্ন দুজনের কাছেই, সেটা হলো ডাকসু এবং জাকসুর যে ফলাফল হয়েছে, দুইটাতেই শিবিরের বড় ধরনের বিজয় হয়েছে, এটা আগামী নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা?
পারসেপশনগত প্রভাব ফেলতে পারে, কারণ সবই তো পারসেপশন। মানে ধরেন যে বামপন্থীরা সবাই নাস্তিক, বামপন্থীদের কোনো কথাবার্তার কোনো যৌক্তিকতা নাই, বামপন্থীরা এইটা বামপন্থীরা ওইটা, বিএনপি ছাত্রদল হচ্ছে সবাই গণরুম করতে চায়, সবাই হচ্ছে আপনার চাঁদাবাজ ইত্যাদি ইত্যাদি, এইগুলো তো পারসেপশন। এবং এই পারসেপশন মিডিয়া বলেন, অমুক বলেন, তমুক বলেন, নানান ফরম্যাটে ক্রিয়েট করা হয়েছে। সো একটা পারসেপশন যেহেতু তৈরি করা গেছে যে যে শিবির যদি বিশ্ববিদ্যালয়গুলো জিতে আসতে পারে, তার মানে জামাতও জাতীয় নির্বাচনে জিতে আসতে পারবে।
জামাত ইসলামের পক্ষ থেকেও কিন্তু এই প্রচারণা এখন চালানো হচ্ছে।
হ্যাঁ, সো এই পারসেপশন তৈরি করা হচ্ছে, কিন্তু সেই জন্যই আসলে এটা খুব জরুরি যে আসলে নির্বাচনটা কি প্রক্রিয়ায় হলো। ধরেন ডাকসুর কথা হয়েছে, আমরা কেউ জাকসু করি নাই, কিন্তু আমি অবজারভার হিসেবে তো আমরা দেখতে পাইছি যে জাকসুতে একাধিক শিক্ষক আপনার পদত্যাগ করছেন তাদের পজিশন থেকে, এই নির্বাচনের সাথে একমত না দেখে
এবং জাকসু এবং ডাকসুর মধ্যে একটা বেসিক মিল আছে দুইটার অভিযোগের ক্ষেত্রে আর কি, দুই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার ক্ষেত্রে যে অভিযোগগুলো আছে দুইটার মধ্যে একটা সেম জায়গা আছে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কতগুলা ব্যালট পেপার আসছে, কতগুলা কাস্ট হয়েছে, কতগুলা ব্যালট আবার নির্বাচনে ফেরত গেছে, এটা আমরা জানি না।
ফেরত গেছে।
এবং গাউসুল আজম মার্কেটে কিন্তু ডাকসু নির্বাচনে ব্যালট পাওয়া গেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন বিবৃতি দিয়েছে যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, কিন্তু আমরা এটা পেয়েছি। তো এখানে কাস্টিং নিয়ে আমাদের সমস্যা হচ্ছে যে অতিরিক্ত ব্যালট পেপার যদি গাউসুল আজমে ছাপানো হয় তাহলে কারা ছাপালো এবং সেগুলো কোথায় গেছে। এবং ডাকসু নির্বাচনের ঠিক একই ঘটনা যে একটা হলের মধ্যে ভোট হচ্ছে দুইশো নিরানব্বইটা, কিন্তু ওইখানে ব্যালট পাঠানো হচ্ছে চারশোটা। তার মানে অতিরিক্ত ব্যালট দেওয়ার বা পাঠানোর বিষয়টা ডাকসু এবং জাকসু উভয়টাতেই সেম।
এবং জাকসু তার একটা এক্সট্রা জিনিস ছিল যে হচ্ছে অনেক ক্ষেত্রে আপনার এই যে ইয়ের কালি ফুরায় গেছিল, যে অমোচনীয় কালি ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে,
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বারোটার পরে অমোচনের কালিগুলা মানে কি কয় মার্কার যেটা দিয়ে আপনার ভোট ব্যালট পেপার ফিল হয়,
না মায়ের দুইটা বোধহয় দুইটা জিনিস। একটা হচ্ছে যে অনেক জায়গায় মানে ওই যে যেটাতে দাগ দেয়, ওই দাগ দেওয়ার ক্ষেত্রে হচ্ছে মানে ইয়ে শেষ হয়ে যাওয়াতে যেই মানে আমাদেরকে শুরুতে যে মার্কার দেওয়া হয়েছিল ওটা না দিয়ে বল পয়েন্ট পেন দেওয়া হয়েছিল।
কিন্তু আমাদের ক্ষেত্রে আপনি যেটা হাতে মার্কার যেটা বলছেন এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যবহারই করা হয়নি, পার্মানেন্ট মার্কার ডাকসু নির্বাচনে ব্যবহারই করা হয়নি।
হুম
তো এখন ডাকসু জাকসু দুইটা নির্বাচন নিয়েই অনেক অভিযোগ অনিষ্পন্ন অবস্থায় থেকে যাচ্ছে।
হুম
আমরা এখন একটু জাতীয় নির্বাচন নিয়ে একটু কথা বলি। জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। জাতীয় নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা এখনো চলছে, আপনারা অবশ্যই জানেন।
হুম
এই অনিশ্চয়তা কেন?
আহ অনিশ্চয়তা, কারণ যারা জাতীয় নির্বাচনে ভরাডুবির বা নিজেদের আশানুরূপ ফল পাবেন না বলে যাদের মধ্যে সন্দেহ আছে, তারা এই নির্বাচনটাকে আরো বিলম্বিত করতে চান নানা অজুহাতে। তো সেই জন্যই আমাদের মনে হয় সন্দেহগুলা।
মেঘ, আপনার কি মনে হয়
আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে অনেকগুলো গ্রুপ প্রচন্ড পরিমাণে ক্ষমতায়িত হয়ে আছেন, যারা কিনা কোনো একটা নির্বাচন হলে আসলে এই ক্ষমতাটা তাদের আর থাকবে না। তো আসলে এই স্তরটাকে যতদিন প্রলম্বিত করা যায় ততদিন ক্ষমতায় বা রাষ্ট্র কাঠামোর সঙ্গে থেকে নিজেদের ক্ষমতাটাকে বৃদ্ধি করে নেওয়ার একটা সুযোগ তাদের হাতে আছে।
একটা ফ্রি ফেয়ার ইলেকশন করার ক্ষেত্রে মেজর চ্যালেঞ্জ বা বাধাগুলো কি কি আছে এই মুহূর্তে?
একটা তো আমাদের এখানে যে ট্রেডিশনাল বাধাগুলো আছে, যে হচ্ছে আপনার মানে মানুষজন জবর মানে জবরদখল করবে কিনা, মানুষজন ভয়ভীতির মধ্য দিয়ে ভোট আদায় করার চেষ্টা করবে কিনা, মানুষ টাকা ছড়ানোর মধ্য দিয়ে ভোট আদায় করার চেষ্টা করবে কিনা, যেটা আমাদের সব সময়কার পুরানো যেই ক্রাইসিসগুলো সেগুলো তো আছেই। নতুন যেই ক্রাইসিস তৈরি হয়েছে সেটা হচ্ছে মিডিয়া ম্যানিপুলেশন এবং পারসেপশন, যে স্টেট এজেন্সিগুলো নিজের মতো করে নানানভাবে মিডিয়ার উপর নানান রকম চাপ প্রয়োগ করার মধ্য দিয়ে নানান ন্যারেটিভ উৎপন্ন করার চেষ্টা করবে কিনা, যেগুলা পার্টিকুলার পার্টিকুলার পলিটিক্যাল গ্রুপগুলোর জন্য আনফেয়ার, এবং সেটার মধ্য দিয়ে আসলে পারসেপশন অনেক ইম্পর্টেন্ট। মানুষ যখন হ্যাঁ
এই আশঙ্কা আশঙ্কাটা থেকে যাচ্ছে। মায়ের,
যে আমিও ভাই দাদার সাথে একমত যে আসলে আমাদের যে সমস্যাগুলো, সেই ট্রেডিশনাল সমস্যাগুলো অত্যন্ত শক্তিশালী এখন এই মুহূর্তে, আর তার পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত দুর্বল। এটা হচ্ছে আরেকটা বড় বিষয় যে আপনি ওই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনার কাছে নাই। যদি মাঠ
পনেরো বছরে জেনজি কিন্তু ভোট দিতে পারেনি, বড় একটা
জি জি কিন্তু আপনি ভোটের পরিবেশ তো যে অনেকটা নিরাপদ করতে পারছেন সেটা তো বলা যায় না। কিন্তু আমার মনে হয় যে জনগণ ভোট চায় যে নিরাপদ হোক, কিন্তু কেউ যদি কোনো ধরনের সমস্যা তৈরি করতে চায়, আপনি একটা কেন্দ্রে একটা মারামারি শুরু হলো, তখন জেনজি গিয়ে ওইখানে আসলে যারা মারামারি করবে তাদের বিপক্ষে কি মারামারিতে নামে যাবে কিনা, এটা একটা বিষয়। তো সেইখানে তো আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজন, আইন শৃঙ্খলা বাহিনী এখন মোটামুটি অনুপস্থিত বলা যায়।
একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে, যেটা হলো কোনো দল নিষিদ্ধ করার ব্যাপারে আপনাদের ওপিনিয়ন কি? dhaka university ক্যাম্পাসে ছাত্রলীগ নিষিদ্ধ, জাতীয়ভাবে আওয়ামী লীগের কার্যক্রম আওয়ামী লীগ নিষিদ্ধ, আরও একটা দল নিষিদ্ধ করার ব্যাপারে দাবি উঠছে।
হুম
আমি এক কথায় আপনাদের ওপিনিয়ন জানতে চাই দুইটা,
না, এটা তো এক কথায় উত্তর দেওয়াটা খুব difficult, that's that's the problem. এটা একটু আমাকে দুই মিনিট বলতে দিতে হবে তাহলে।
আর দুই মিনিট বলেন।
ছাত্রলীগ যা করছে তাতে ছাত্রলীগকে নিষিদ্ধ করার প্রচুর নৈতিক গ্রাউন্ড আছে, সম্ভবত আইনি গ্রাউন্ডও আছে। কিন্তু ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে দুই হাজার নয়ের সন্ত্রাস দমন আইন দিয়ে, যেটা শেখ হাসিনার নিজের বানানো ফ্যাসিস্ট আইন। এবং যে আইন যখন সংসদে পাশ হয়েছে তখন বিএনপি সহ অনেক বিরোধী দলীয় সংসদ ওখান থেকে উঠে চলে গেছে। এখন কোয়েশ্চেনটা হচ্ছে যে মেথোডোলজি ইম্পর্টেন্ট কিনা। আমার কাছে মনে হয় মেথোডোলজি অনেক ইম্পর্টেন্ট। আওয়ামী লীগকে রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক এবং অপাঙ্ক্তেয় করতে হলে আমাদের যেই কাজগুলো পলিটিক্যালি সবার করতে হতো সেটা না করলে শুধুমাত্র গায়ের জন্য, আমরা তো জামাতকে পনেরো বছর তো আমরা নিষিদ্ধ করে রাখছি বা এক এক ফর্ম অফ নিষিদ্ধ তো করে রাখছি, এখন দেখেন না তারা এরকম শক্তি নিয়ে অ্যাপিয়ার করছে। তো আমার তো ভয় লাগে এইটা যে হচ্ছে আগামী আজ দশ বছর পরে যদি এই পরিস্থিতি কন্টিনিউ করতে থাকে আর একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে একইভাবে ছাত্রলীগ এসে লেজিটিমাইজড হয়ে যাবে কিনা, সেটাকে তো আপনি আসলে নিষিদ্ধ করার মধ্য দিয়ে ঠেকাইতে পারবেন না। আপনার ঠেকাইতে হলে তাকে পলিটিক্যালি কাউন্টার করতে পারতে হবে।
রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। মায়েদ,
এবং যে আইনি যে প্রক্রিয়াটা সেটা আসলে আলোচনার মধ্য দিয়ে, যে আর্গুমেন্টের মধ্য দিয়ে যাওয়া উচিত, যে প্রমাণগুলো উত্থাপন করা উচিত যে কি কি কারণে আওয়ামী লীগকে, কি কি কারণে ছাত্রলীগকে নিষিদ্ধ করা উচিত, সেটা একটা সুরাহা করা উচিত, যাতে যদি কখনো আওয়ামী লীগের কাছে সেই তারা যদি আবারও তাদের বৈধতা ফিরে পেতে চায় তাহলে যাতে একটা লম্বা প্রসেসের মধ্যে দিয়ে তারা যায় সেটা নিশ্চিত করা উচিত। শুধু মৌখিক মৌখিকভাবে বা যে আইনের কথা বললেন সেই আইন দিয়ে যদি আপনি নিষিদ্ধ করেন সেটা আসলে স্টেবল বলে আমার মনে হয় না।
Meghmallar Basu এবং Tanvir Al Hadi Maed, আপনাদের সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।